আমরা ছোটবেলা থেকে জেনে এবং শুনে আছি পড়াশোনা মানুষের জীবন সুন্দর এবং উজ্জ্বল করে, কিন্তু এই গল্পটি তার পুরোটাই বিপরীত। একটা মেয়ের জীবনে কাল হয়ে আসে এই পড়াশোনা। পড়াশোনা করতে গিয়ে হারালো তার মা বাবাকে, হারালো তার নিজের ইজ্জত সম্মান। কি এমন হলো সেই মেয়েটির সঙ্গে, চলুন জেনে আসি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতে সবাই ভালো আছেন। এই গল্পটি নেওয়া হয়েছে একটা ভাইয়ের আইডি থেকে। ভাই যেরকম লিখেছে ঠিক সেরকমভাবে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো বেশি কথা না বলে আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। দরিদ্র পরিবারের মেয়ে জান্নাত, সে এবারে এসেছে পরীক্ষার্থী। তাদের পরিবারে রয়েছে সে, তার মা বাবা, তারা তিনজন মানুষ মাত্র। জান্নাতের বাবা ছোট একটা চাকরি করে, ৫,০০০ টাকা বেতন পায়, সেগুলো দিয়ে তাদের সংসার মোটামুটি চলে যায়। আজকে জান্নাতকে বলে দেওয়া হয়েছে স্কুল থেকে তার ফর্ম ফিল আপ করার জন্য ৩,০০০ টাকা লাগবে। তাই জান্নাত তার বাবাকে এসে বলল তার ৩,০০০ টাকা লাগবে ফর্ম ফিল আপ করার জন্য। তার বাবাও বলে দিল আচ্ছা সমস্যা নাই, তোমাকে আমি ৩ দিন পর ৩,০০০ টাকা দিয়ে দেবো। সময় যেতে লাগলো, তার বাবা তাকে ৩,০০০ টাকা এনে দিল, ফর্ম ফিল আপ করলো, সব কাজ শেষে পরীক্ষার দিন চলে আসলো। জান্নাত পড়াশোনা অনেক ভালো ছিল, তাই বিদায় তার সব পরীক্ষাই অনেক ভালো হলো, তার রেজাল্ট অনেক ভালো আসলো। রেজাল্টের পর সে গোল্ডেন এ প্লাস পেলো, পুরো জেলার মধ্যে সে সর্বপ্রথম হয়েছে। তাই সে একটা ভালো ভার্সিটিতে চান্স পেয়েছে শহরের মধ্যে। জান্নাতের মা বাবাও অনেক খুশি হয়ে গ্রামের সবাইকে মিষ্টি মুখ করালো। আজকে জান্নাত চলে যাবে ভার্সিটিতে, ইউনিভার্সিটিতে, ২ মাস হয়ে গেছে। তাই জান্নাত আজকে চলে যাচ্ছে, তাই তার মা বাবা কান্না করতেছে। মা বাবা তো মা বাবাই, কান্না তো করবে, মেয়ে দুটো চলে যাচ্ছে তাই জন্য কান্না করতেছে। অবশেষে জান্নাত বাস করে চলে গেল শহরের মধ্যে। আজকে সে শহরের মধ্যে এসে একটা হোস্টেলে উঠছে, সেখানে একটা মেয়ে আছে তার সঙ্গে রুমমেট, তার সাথে রুম শেয়ার করবে সে। তারপর দিন সে কলেজে গেল। কলেজে যাওয়ার পর সবাই তার দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছে, কেননা এখানকার সব মেয়েরাই মডেল, কেননা এখানে সব বড় লোকরাই পড়াশোনা করে। জান্নাত তো গ্রাম থেকে আসছে, তাই জন্য সে কিছু কিছু বোঝে না। সে বোরকা পরে আছে, তাই জন্য সবাই তার দিকে তাকিয়ে আছে। এখানে কোনো মেয়ে বোরকা পরে নাই। তাই জান্নাত বেশি কথা না বলে তার ক্লাসরুমে গিয়ে লাস্টের সিটে বসে পড়লো। বসার পর স্যার আসলে ক্লাসে। স্যার সবার সঙ্গে পরিচয় পত্র শেষ করার পর জান্নাতকে জিজ্ঞেস করলো তার নাম কি। জান্নাত তার পরিচয় দিল, সে বললো আমি গ্রাম থেকে আসছি। তাই সবাই তার দিকে তাকিয়ে হাসতেছিল। জান্নাতকে বললো তোমার রেজাল্ট কি? জান্নাত বললো আমার রেজাল্ট গোল্ডেন এ প্লাস। স্যার তখন বুঝতে পারলো তো সে স্কলারশিপ নিয়ে আসছে, সেই মেয়েটি হচ্ছে জান্নাত। তাই সবাইকে জান্নাতের সঙ্গে বন্ধুত্ব হওয়ার জন্য বলে দিল স্যার। স্যার চলে গেল, সবাই জান্নাতের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল। আস্তে আস্তে সময় যেতে লাগলো। জান্নাত তার পড়াশোনা ভালোভাবে চালিয়ে যাচ্ছিল। সে প্রতিদিন তার মা বাবার সঙ্গে কথা বলতো। ভার্সিটি থেকে জানিয়ে দেওয়া হলো তাদের পরীক্ষা হবে কয়েকদিন পর। একটা কথা বলে রাখে, জান্নাতের এখান থেকে কোনো ফিস নেই না, কেননা সে স্কলারশিপ নিয়ে আসছে, তাই তার থেকে কোনো বেতন বা ফিস নেওয়া হয়নি।
সে সম্পূর্ণ ফ্রিতে এখানে পড়াশোনা করতেছে। তো ওই পরীক্ষার দিন চলে আসলো। জান্নাত সব পরীক্ষা দিল, অনেক ভালো রেজাল্ট করলো জান্নাত। জান্নাত সবচেয়ে বেশি নাম্বার পেয়ে এই ভার্সিটিতে প্রথম হয়েছে। এত নাম্বার কখনো এই ভার্সিটিতে কেউ পায়নি। তাই সব টিচার তার নাম করতেছে। জান্নাত তার মা বাবাকে কল দিয়ে বললো সে সর্বপ্রথম হয়েছে পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি নাম্বার পেয়ে। তাই জান্নাতের মা বাবা অনেক খুশি হয়ে গ্রামের সবাইকে মিষ্টি মুখ করালো। এরকম করে সময় যেতে লাগলো। জান্নাতের যে রুমমেট ছিল সে মেয়েটি ছিল একটু খারাপ টাইপের, তাই তবুও জান্নাত কখনো তার সঙ্গে খারাপ ব্যবহার করেনি, ভালোভাবে বন্ধুত্ব ছিল। একদিন ভার্সিটিতে গিয়ে দেখে একটা খারাপ ছেলে ছিল, সে জান্নাতকে প্রপোজ করে বসে। জান্নাত ডাইরেক্ট না বলে দেয়। সেখানে আরেকটা বড় ভাই ছিল, সেও জান্নাতকে অনেক পছন্দ করে, কিন্তু সে কখনোই বলে নাই। সে তাদের ক্লাসের টপার, সে ভাইয়াটির নাম হচ্ছে রাকিব। মনে রাখবেন, আমি রাকিব বলে সম্বোধন করব প্রতিবার। একদিন রাকিব ভাই এসে জান্নাতকে প্রপোজ করলো। জান্নাত একটু ভয় পেয়ে গেল। জান্নাতও তাকে একটু একটু পছন্দ করতো রাকিবকে, কিন্তু কখনো বলা হয়নি। তাই জান্নাত বললো পরে জানাবো বলে চলে গেল। এরকম করতে করতে মাসখানেক চলে গেল। জান্নাতের সঙ্গে রাকিবের সম্পর্কটা অনেক ভালো হয়ে গেল। ওইদিকে কি যে খারাপ ছেলেটি ছিল সে অনেক রাগ হয়ে গেল, কেননা তাকে কোনো কেউ অপমান করে নাই, কেননা সে অনেক বড় লোক বাবার ছেলে, তাদের অনেক টাকা। এরকম করে সময় যেতে যেতে একদিন জান্নাতের যে রুমমেট মেয়েটি থাকতো সে জান্নাতকে এসে বললো তার ব্লাড গ্রুপ কি। জান্নাত বললো আমার ব্লাড গ্রুপ হচ্ছে এ পজিটিভ। তাই জান্নাতকে বললো সেই মেয়েটি, তুমি কি একজনকে রক্ত দিতে পারবে? জান্নাত বললো কাকে রক্ত দিতে হবে? তখন সেই মেয়েটি বলে একটা বৃদ্ধ লোককে রক্ত দিতে হবে। তখন জান্নাত বলে কখন দিতে হবে? যখন সেই মেয়েটি বলে কালকে যাব আমরা। জান্নাত বলে কোন হাসপাতালে? তখন সেই মেয়েটি বলে হাসপাতালে না, তাদের বাসায় যেতে হবে। জান্নাত রাজি হচ্ছিল না, তবুও সেই মেয়েটি অনেক বুঝিয়ে তাকে নেওয়ার চেষ্টা করে। এদিকে আজকে জান্নাতের ঘুরতে যাওয়ার কথা ছিল রাকিবের সঙ্গে। একটা কথা বলে রাখি, রাকিব আর জান্নাতের সম্পর্ক হয়ে গেছে, তারা একজনকে একজন ভালোবাসে এখন। এরকম করে সময় যেতে লাগলো। এরপর দিন সেই মেয়েটি জান্নাতকে নিয়ে তার বাসায় গেল, একটা বাসায় গেল। সেখানে কেউ ছিল না। জান্নাত বললো এখানে তো কেউ নেই। তখন সেই মেয়েটি বললো একটু বস, কিছুক্ষণ বস, আমি নিয়ে আসছি সেই মানুষটাকে। তখন সেই মেয়েটি চলে যায়। সময় যেতে লাগলো, 5-6 মিনিট হয়ে গেল, কিন্তু কেউ আসলো না। কিছুক্ষণ পর 2-3 জন ছেলে আসলো, সেখানে ওই খারাপ ছেলেটি ছিল। তখন জান্নাত বুঝে গেল তার সঙ্গে খারাপ কিছু হতে যাচ্ছে। এক সময় সেই ছেলেগুলো দরজা বন্ধ করে দিল। তখন জান্নাত বলল দরজা কেন বন্ধ করতেছেন, আর আমার সেই বান্ধবীটা কোথায়? তখন সারা বলল তোকে তো বিক্রি করে দিয়েছে সেই মেয়েটি। তখন জান্নাত বুঝে গেল তাকে মেয়েটি তাকে ধোকা দিয়েছে। এক সময় সেই ছেলেগুলো তাকে অনেক খারাপভাবে রেপ করলো। রেপ করে তার সব ভিডিও করলো, আবার সেই ভিডিওগুলো তাই সারা ইন্টারনেটে আপলোড করে দিল এই খারাপ ভিডিওটা। ওইদিকে রাকিব তাদের পিছনে করছিল। এতক্ষণ পর্যন্ত জান্নাত বাহিরে আসতেছে না, তাই জন্য রাকিব ভিতরে গিয়ে দেখে জান্নাত পড়ে আছে সেইখানে, কাপড় টাপড় কিছু নেই তার শরীরে। তখন রাকিব বুঝে গেল তার সঙ্গে খারাপ কিছু হয়েছে। তখন জান্নাতকে তাড়াতাড়ি করে কাপড় দিয়ে তাকে হাসপাতালে নেওয়া হলো। ওইদিকে সবাই জান্নাতের সেই ভিডিওটা দেখতে পেল, জান্নাতের গ্রামীয় দেখতে পেল সেই ভিডিওটা। তখন সবাই বলা বলি করতেছিল, মেয়েকে পড়াশোনা করতে পাঠাচ্ছে নাকি টাকা ইনকাম করতে পাঠাইছে এখানে, সবাই বলা বলি করতেছিল। তখন জান্নাতের মা বাবা কিছু বুঝতে পারতেছিল না। তখন জান্নাতের মা বাবাও সেই ভিডিওটা দেখতে পাইলো। তখন জান্নাতের মা বাবা সহ্য করতে না পারে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করলো। ওইদিকে জান্নাত আস্তে আস্তে সুস্থ হয়ে লাগলো। 6-7 দিন চলে গেল, জান্নাতও সুস্থ হলো। জান্নাত কিছু বুঝতে পারতেছিল না কেন সেই মেয়েটি তার সঙ্গে এরকম করলো। রাকিব আসলো সেখানে। রাকিবের দিকে জান্নাত তাকাতেও পারতেছিল না। তবু রাকিব তার হাত ধরে বলল, চিন্তা করিও না, আমি সবসময় তোমার পাশে আছি, আমি দেখতেছি কেন এগুলো কে করতেছে। তখন জান্নাত থেকে জিজ্ঞেস করলো, এটা কিভাবে হয়েছে, কে কে ছিল, তুমি কি চিনতে পারছো? তখন জান্নাত তাকে সবকিছু বললো কে কে ছিল। তখন সে রাকিব জান্নাতকে নিয়ে পুলিশের কাছে গেল, একটা রিপোর্ট লিখলো। কিন্তু অনেকদিন চলে গেল, সেই পুলিশরা কোনো কাজই করলো না। সেই খারাপ ছেলেটি বাইরে ঘোরাঘুরি করতেছিল। রাকিবের সঙ্গে একজন হ্যাকারের পরিচয় ছিল, তাই সে সব সেই ভিডিওটা ইন্টারনেট থেকে একেবারে ডিলিট করে দিল। জান্নাত বলল, আমি বেঁচে থেকে কোনো লাভ নেই, আমার কোনো কিছু নেই। তাই জান্নাতও মরে করার চেষ্টা করছিল, কিন্তু তখনই রাকিব চলে আসলো। রাকিব জান্নাতকে বাঁচিয়ে নিল, একটা থাপ্পড় মারলে বলল, তুমি কিসের জন্য মরে যাচ্ছ? তখন জান্নাত বলল, আমি বেঁচে থেকে কি হবে, আমার তো কিছু নেই, আমি কি করবো এখন? তখন জান্নাতকে রাকিব বলে, তুমি মারা গেলে আমি কি করব? আমি যতদিন বেঁচে আছি তোমার কিছু হতে দেবো না, চলো আমরা বিয়ে করে নেব। তখন জান্নাতকে রাকিব বিয়ে করে নিল। কয়েকদিন পর তাদের পরীক্ষা। জান্নাত বলল, আমি আর কখনোই পড়াশোনা করবো না, আমি পড়াশোনার জন্য হারালাম আমার মা বাবাকে, আমার হারালাম ইজ্জত সম্মান, সবকিছু হারিয়ে ফেললাম। জান্নাত কখনো সেই গ্রামে ফিরে যায়নি। প্রায় 2 বছর হয়ে গেছে, জান্নাতের বিয়ে হয়ে গেছে রাকিবের সঙ্গে। একটা কথা বলে রাখি, রাকিবও কিন্তু এতিম ছেলে, তার মা বাবা নেই, সে এতিম একজন, কিন্তু তার অনেক রকমের ব্যবসা আছে এখন। জান্নাত আর কখনো পড়াশোনা করে নাই। আজকে জান্নাত তাদের গ্রামে যাচ্ছে তার মা বাবার কবর জিয়ারত করার জন্য। জান্নাতকে কেউ চিনল না, কিন্তু জান্নাত কবর জিয়ারত করে আবারও ফিরে আসলো তার শহরে। একটা কথা বলে রাখি ভাই, টাকা থাকলে নেকেও কিনা যায় ভাই। যাদের টাকা আছে তারা অন্যায় করে যাচ্ছে, আর তাদের টাকা নাই তারা মরছে। এখন এই শহরে কেউ নেই যে এই খারাপের বিচার করবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে। যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় তারা সবাই মরে যাচ্ছে। তো ভিডিওটা কি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে।